জীবন মানে শুধু সময় পেরোনো নয়, জীবন মানে প্রতিদিন কিছু নতুন শেখা, নিজের স্বপ্ন পূরণের জন্য এক ধাপ এগিয়ে যাওয়া। আমরা সবাই চ্যালেঞ্জের মুখোমুখি হই, তবে চ্যালেঞ্জ মানেই থেমে যাওয়া নয়, বরং চ্যালেঞ্জ আমাদের শক্তি পরীক্ষা করার একটি সুযোগ। তুমি যদি নিজের জীবনে কিছু বদলাতে চাও, তবে সেই পরিবর্তন শুরু করতে হবে আজ, এই মুহূর্তে। কারণ অতীত আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে গিয়ে আমরা বর্তমানে যা করার দরকার তা ভুলে যাই। মনে রাখবে, বড় স্বপ্ন দেখতে কোনো সমস্যা নেই, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব দিতে হবে। একটা কথা মনে রেখো, জীবনে যা পেতে চাও, তা অর্জন করার জন্য নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তবে পরিশ্রম করো। প্রতিদিন নিজের কাছে একটি প্রতিজ্ঞা করো যে, আমি আমার সেরাটা দেব। যারা তোমাকে ছোট মনে করে, তাদের কথায় ভেঙে পড়ো না, বরং তাদের ভুল প্রমাণ করতে কঠোর পরিশ্রম করো। সফল মানুষরা কখনো পরিস্থিতির দোষ দেয় না, তারা নিজের উপর বিশ্বাস রেখে লড়াই চালিয়ে যায়। জীবনে কখনোই ব্যর্থতা শেষ কথা নয়, ব্যর্থতা মানে নতুনভাবে শুরু করার আরেকটি সুযোগ। যারা একবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, তারাই জীবনে সাফল্যের মুখ দেখে। তাই আজ থেকে শপথ করো, তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ করবে, নিজের বিশ্বাস আর আত্মবিশ্বাস ধরে রাখবে, এবং যত বাধাই আসুক, কোনোদিন থেমে যাবে না। তুমি পারবে, কারণ তোমার ভেতরে অসীম শক্তি লুকিয়ে আছে। আজ সেই শক্তি কাজে লাগাও এবং জীবনটাকে বদলে দাও।